আজকে ছোটো মাছের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন।
আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন মাছগুলো কিন্তু নতুন পানির বিলের মাছ, খুব তাজা মাছগুলো। দেখুন শুধু সব মাছগুলো কিভাবে লাফাচ্ছে। মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। কিভাবে আজ রান্না করব দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো সরিষার তেল। এবারে আলু পটলগুলো দিয়ে দেবো। এবারে মাছগুলো দিয়ে দেবো। কাঁচা ঝাল বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজ, জিরা একসঙ্গে বেটে নিয়েছি। লবণ, পরিমাণ মতো হলুদ, খুব ভালো করে আমি পটল মাছ মশলার সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে পানিটা গলতে শুরু করেছে, সামান্য একটু পানি দিয়ে দেবো, খুব বেশি পানি দেবো না। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দশ মিনিটের মতো হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। ওয়াও, দেখুন পটল আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, হালকা হালকা একটু ঝোল আছে। এবার আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ছোট মাছ পটল আলু দিয়ে কত সুন্দরভাবে রান্না করেছি। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বুজুরি ট্যাংরা দিয়ে এভাবে রান্না করে খেয়ে অবশ্যই বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এটা কিন্তু বিলের মাছ, খেতে কিন্তু খুব দারুণ টেস্ট। আল্লাহ হাফেজ।